এখানে হাদিসের মান সহিহ বলা হয়েছে। কে বলেছে? কোন নাস্তিক? কোন নাস্তিকের হাদিস এটা? হাদিসের মান সহিহ বলেছে ইসলামিক ফাউন্ডেশনের তর্জমার। এখানে ইসলামিক ফাউন্ডেশনের অনেক একটা বোর্ড থাকে, বিজ্ঞ আলেম ওলামা থাকেন, হাদিস বিশারদ থাকেন, আরবি সাহিত্যিক থাকেন, তারা অনেক গবেষণা করে একটা হাদিসের মান নির্ণয় করেন। সেখানে লেখা আছে সহিহ হাদিসটা। ওকে, আর একটা সহিহ হাদিস শোনাই আপনাদেরকে। আপনারা দেখুন সহিহ বুখারী, এটা হচ্ছে তাওহীদ পাবলিকেশনের একটা অ্যাপস আছে, অ্যাপসে আপনারা এই হাদিসটা পেয়ে যাবেন, সার্চ করলে পেয়ে যাবেন তাওহীদ পাবলিকেশনের। হাদিস নাম্বার হচ্ছে পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন। আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হয়ে সাউত নামক বাগানের নিকট দিয়ে চলতে চলতে দুটি বাগান পর্যন্ত পৌঁছলাম এবং এ দুটির মাঝে বসলাম। একটু মনোযোগ দিয়ে শুনুন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এখানে বসে থাকো। তিনি ভিতরে প্রবেশ করলেন, সাহাবাদেরকে বাইরে রেখে তিনি বাগানের ভিতরে প্রবেশ করলেন। বাগানে কি আছে কি আছে দেখুন। তখন নোমান ইবনে শারাহিলের কন্যা উমাইমার খেজুর বাগান স্থিত ঘরে জাউনিয়াকে আনা হয়। জাউনিয়া একজন নারী, বালিকা, আর তার খিদমতের জন্য ধাত্রীও ছিল। নবী যখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। একটা বাগানে একজন নারীকে নবীর সাহাবীরা নিয়ে এসেছে নবীর জন্য, স্ত্রী, দাসী না, কিছুই না, কিছুই না। নবী তাকে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। সমর্পণ বোঝেন তো না? বাঙালি মানুষ, সবাইকে বলছি না, অনেক মানুষ আছে এই শব্দের অর্থটাও জানবে না। মুমিন ভাইরা এমনও হয়। সমর্পণ, এই আমি যদি এখনকার ভাষায় বলি, তুই নিজের শরীরটা আমার কাছে দে, এটাই, এটাকে আরবিতে হিবা বলে, বাংলাতে তর্জমা করা হচ্ছে সমর্পণ করো। নবী ওই মেয়েকে, মহিলাকে কিংবা একটা বালিকাকে বলল, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। তখন সে বলল, ওই নারী বলল, কোন রাজকুমারী কি কোনো বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে? রাবি বলেন, হাদিসের বর্ণনাকারী কে রাবি বলে, রাবি বলেন, এরপর তিনি তার হাত প্রসারিত করলেন তার শরীরে রাখার জন্য, যাতে সে শান্ত হয়। একজন নারীর শরীরে নারীকে বলেছে, তুই নিজের শরীরটা আমাকে দান কর, সমর্পণ কর। ওই নারী এত বেইজ্জত করেছে নবীকে, কোনো রাজকুমারী কি কোনো বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করতে পারে? এত মানে ইজ্জত ফালুদা করবার পরেও নবী তার কাছে, নবী তার হস্ত মোবারক, পবিত্র হস্ত মোবারক সেই নারীর শরীরে রাখার জন্য চেষ্টা করলেন যাতে সে শান্ত হয়। আমি হলে এটা পারতাম না, বিশ্বাস করুন, আমি হলে এটা পারতাম না। সে বলল, আমি আপনার থেকে আল্লাহর নিকট পানা চাই। ওই নারী বলল, আর কি করবে? নবী পাওয়ারফুল, অনেক সাহাবীরা বাইরে আছে, একজন নারী খুবই অসহায়। সে বলল, যে আল্লাহর নাম করে আপনি নবীগিরি দেখাচ্ছেন, সে আল্লাহর কাছে, সে আল্লাহর পানা চাই। ওকে, আমি আপনার থেকে আল্লাহর নিকট পানা চাই। তিনি বললেন, নবী বললেন, তুমি উপযুক্ত সত্তরই আশ্রয় নিয়েছ। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট বেরিয়ে আসলেন এবং বললেন, হে আবু উসাইদ, তাকে দুখানা কাতান কাপড় পরিয়ে দাও এবং তাকে তার পরিবারের নিকট পৌঁছিয়ে দাও।
নবী সাহাবীদের মাঝে বের হয়ে আসলেন এবং সাহাবীদেরকে বললেন, আবু সাইদকে বললেন, তুমি তাকে দুখানা কাতান কাপড় পরিয়ে দাও। কেন কাপড় পরানোর প্রয়োজন কেন পড়ল? তার মানে ওই নারী নগ্ন ছিল ইতিপূর্বে। অবশ্যই সে নগ্ন ছিল না, নগ্ন হয়ে সে বাড়ি থেকে আসে নাই, বাড়ি থেকে আনা হয়েছে, তারপর নবীর খেদমতের জন্য নগ্ন করা হয়েছে, এমনটাই বোঝা যাচ্ছে। ভিন্ন ব্যাখ্যা হতেও পারে, আপনি দিতে পারেন গোজামিল, কিন্তু আমার কাছে তাই মনে হচ্ছে। তারপর যা হোক, কাতান কাপড় পরিয়ে দাও এবং তাকে তার পরিবারের নিকট পৌঁছে দাও। হাদিসটা ইসলাম ফাউন্ডেশনের সহিহ বুখারীর। সহিহ বুখারী বুঝেন তো, হাদিসের মান ইসলাম ফাউন্ডেশন বলছে সহিহ। এটা আমার কথা না, কোনো নাস্তিকের কথা না, আসিফ মহিউদ্দিন, আসাদ আসাদ মাসুদ, ইমরান কারো কথা না ভাই, বিজ্ঞ আলেমদের কথা, হাদিস বিশারদদের কথা, ইসলাম ফাউন্ডেশনের গবেষকদের কথা। তারা এটাকে বলছে হাদিসের মান সহি। সহি হাদিস তো ইসলামের অন্তর্ভুক্ত, তাই না? এখন আপনি বলুন তো, আপনার বিবেক কি বলছে? একজন নবী বাগানে তার জন্য একজন নারীকে আনা হয়, সেই নারীকে নগ্ন করা হয়, নবী তার কাছে গিয়ে বলে যে তুই তোর শরীরটা আমাকে দে, নিজেকে আমার কাছে সমর্পণ কর। তারপরে সেই মহিলা নবীর ইজ্জত ফালুদা করে দিয়ে বলে, কোনো বা কোনো রাজকুমারী কি, নিজেকে রাজকুমারী বলছে, হ্যাঁ ওকে রাজকুমারী, কোনো বাজারিয়া ব্যক্তি, বাজারিয়া ব্যক্তি কাকে বলে জানেন? একটা হাদিস আছে না, রসুলই তো বলেছে বাজার হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট দুনিয়ার মধ্যে, সবচেয়ে নিকৃষ্ট জায়গা, মসজিদ সবচেয়ে উত্তম জায়গা। নবীকে বাজারিয়া ব্যক্তি বলেছে। আপনার প্রিয় নবী, আমার প্রিয় নবী, যে নবীর জন্য আপনি জান দিচ্ছেন, সেই নবীর যুগে একজন নারী নবীর কর্মকাণ্ডের কারণে নবীকে মুখের ওপর বাজারিয়া ব্যক্তি বলেছে। আপনি জানেন? অনেকে বলবে হাদিসটা মিথ্যা। না না না, মিথ্যা হওয়ার কথা না তো, এখানে হাদিসটা লিখেছে সহি। ইসলাম ফাউন্ডেশন বলছে হাদিসটা সহি, আলেমরা বলছে হাদিসটা সহি। এখন আপনি বলছেন আবেগের বশে বলছেন না নবী তো এমন কাজটা করতে পারে না, নবীর প্রতি আমার অনেক সম্মান, আমারও ছিল ভাই, আমাদেরও ছিল, এই নবীর প্রতি সম্মান শ্রদ্ধা আমাদেরও ছিল। হাফেজ হয়েছি, মাওলানা হয়েছি, মুফতি হয়েছি, কত কষ্ট করে আপনি জানেন, দুনিয়ার সমস্ত লোভ বিসর্জন দিয়ে ইসলামের পথে এসেছিলাম, বাবা মা দিয়েছিল। এই নবীকে নিয়ে আমি লজ্জিত, আমি লজ্জিত। এই হাদিসটা সহি। এখন আপনি বলুন আপনার বিবেক কি বলে? আপনি মুসলমান, ঠিক আছে, আমি ভাই বুঝতে পারছি। আমি এই হাদিসটা যদি এই যুগের কোনো আলেমের ক্ষেত্রে হতো, আমি যদি করতাম, আমি ইমরান বিন বশির একজন নারীকে নিয়ে এমন করতাম, বাগানে গিয়ে তার শরীরে হাত হাত দিতাম তার অনুমতি না নিয়ে, জোর জবরদস্তি করে, স্পষ্ট এখানে জোর জবরদস্তি। আপনি আমাকে কি বলতেন আপনি একটু বলুন। কোন মুফতি আলেম আল শায়েখ আহমদুল্লাহ যদি এই কাজটা করতো, মিজানুর রহমান আজহারি যদি এই কাজটা করতো, আপনি কি বলতেন বলেন? কি বলতেন আপনি? ভালো বলতেন? আপনি নিশ্চিত ধর্ষক বলতেন। আজকে সেই নবীকে হাদিসগুলো যারা পড়ছে, মুসলিম হোক নন মুসলিম হোক, হাদিসটা সহি, এবং তারা প্রতিনিয়ত আলেমদের কাছ থেকে শুনে কোরআন হাদিস মানতে হবে, এটাই ইসলাম। হ্যাঁ, এটাই ইসলাম। এখন এই হাদিসটাকে যদি আপনি সত্য বলে মনে করেন, রসুল যদি এই কাজটা করে থাকে, আপনি রসুলকে কি বলবেন? ভাই, আমার যে বিবেক আল্লাহ আমাকে দিয়েছে কিংবা কোনো ঈশ্বর দিয়েছে, এই বিবেক বলছে এটা এটা ধর্ষণ। নবী যে কাজটা করেছে সারা পৃথিবীর সমস্ত মানুষ বলবে এটা ধর্ষণ।
কিছু মানুষ বলছে এই কথাগুলো নিতে পারে না তারা। তারা জানে যে কথাগুলো বললে এই মুমিন, সরল মনা মুমিনটা অনুভূতিতে আঘাত পাবে, মেরে ফেলবে, কেটে ফেলবে। তাই হচ্ছে, যত জ্ঞানী গুণী মানুষ যারা ইসলাম নিয়ে গবেষণা করেছে, ইসলাম থেকে সরে গেছে, নবীর এই কর্মকাণ্ডগুলোর কথা তারা নানানভাবে পোস্ট করেছে, জানান দিয়েছে, নিতে পারে না আর। তারা জানে তাদের জানের হুমকি আছে, প্রাণের হুমকি আছে, তারপরেও তারা বলেছে তাদের নৈতিক দায়িত্ব থেকে। আপনি কি বলবেন? আপনার বিবেক কি বলছে আপনি বলুন। আজকে বলেন যে ইসলাম নিয়ে কেন কথা বলি? ইসলাম সম্পর্কে জানি তাই কথা বলি। আপনি যদি হিন্দু কিংবা অন্য কোনো ধর্ম সম্পর্কে আপনি জানেন, কথা বলুন। তাদের সেই ধর্মের কালো অধ্যায়গুলো যদি আপনার জানা থাকে আপনি তুলে ধরুন। আমি ইসলাম সম্পর্কে জানি, আমি তুলে ধরছি। কিংবা ধরুন সব ধর্মেই কিছু খারাপ ব্যাপার আছে, আমি সেগুলো বলছি না কেন আমি জানি না, প্রথম কথা। দ্বিতীয়ত, যদি আমি গবেষণা করতে পারি, জানতে পারি, বলতে পারি, কিন্তু না, পৃথিবীতে বহু অন্ধবিশ্বাস আছে, থাকবে, কুসংস্কার আছে, থাকবে, কিন্তু এমন একটা কুসংস্কার যে কুসংস্কারের কারণে সাড়ে চোদ্দশো বছর আগের একটা যে কাজটা করেছে, আপনি নিজে বলবেন ধর্ষক। একটা ধর্ষকের জন্য এখনো কিছু তাজা প্রাণ ঝরছে, মায়ের বুক খালি হচ্ছে, একটা মানুষের সমস্ত স্বপ্ন স্তিমিত হয়ে যাচ্ছে। কেন? এই জন্য কথা বলছি। ইসলাম নিয়ে কথা বলা উচিত, ইসলাম নিয়ে কথা বলা উচিত। কতটা ধৈর্য ধারণ করা যায় ভাই? কত মানুষের তাজা লাশ দেখা যায় আপনি বলুন তো। আমি শায়েখ আহমদুল্লাহ আজহারি সাহেবকে বলেছি, আপনারা আসুন আমার সঙ্গে কথা বলুন। ডক্টর ইউনূস থাকবে, হাসানাত আব্দুল্লাহ থাকবে, সারজিস আলম থাকবে, সবাই থাকুক, ইসলামটাকে আমি প্রেজেন্ট করব। আমি তাদের কাছে কিছু প্রশ্ন রাখবো যে আপনারা যে ইসলাম নিয়ে কোটি কোটি টাকা কামাচ্ছেন, দেশের সরল মনা মানুষকে ডুবিয়ে রাখছেন অন্ধকারে নিজেদের ফায়দার জন্য। চলুন আসুন কথা বলুন আমাদের সঙ্গে। কোরআন হাদিস ছাড়া একটা কথা হবে না, সমস্ত বিষয় সমস্ত কথা কোরআন হাদিসের আলোকে হবে। কই আসলেন না তো? যে ইসলাম প্রতিনিয়ত আপনাকে কন্ট্রোল করছে, আপনাদেরকে কন্ট্রোল করছে, যে ইসলামের কারণে এখনো কিছু মানুষের জীবন যাচ্ছে, সেই ইসলাম নিয়ে কথা বলতে সমস্যা কোথায়? আমি, আসিফ ভাই, আসাদ ভাই, মাসুদ ভাই সবাই মিলে আলোচনা করেছিলাম যে আলেমরা যেহেতু টাকা ছাড়া ওয়াজ করেও না, ইসলাম ইসলামের আলোচনা করেও না। ওকে শায়েখ আহমদুল্লাহ সাহেব, আপনার যত টাকা লাগে, আপনি যত টাকা মাহফিল থেকে নেন, আপনি আমাদেরকে সময় দিবেন, আমরা আপনার কাছে ইসলাম সসম্মানে শ্রদ্ধার সঙ্গে ইসলাম জানতে চাইবো যে ইসলাম কিভাবে সত্য হয়, নবীর এই কর্মকাণ্ডগুলো কিভাবে একজন নবীর হতে পারে, তিনি এমন কাজ যিনি করতে পারেন তিনি আসলে নবী হতে পারেন কিনা। আমাদের প্রশ্ন করবার আছে, জিজ্ঞাসা করবার আছে, আপনারা আসুন। এবং এর জন্য মাহফিল থেকে যেই ফিটা নেন আপনারা, আপনাদের সময় দাম আছে জানি, আমরা সেই ফিটা দিব। কত লাখ টাকা নেন, নিজের কিডনি বিক্রি করে হলো দিব যদি কেউ না দেয়। শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে ভাই, আমি বাঁচতে চাই না। কত মানুষ মরেছে, আমি ইমরান মরে গেলে কি হবে, মেরেই তো ফেলতে চাইছিলেন। শুধু বসুন, ডক্টর ইউনূসের মতো জ্ঞানী একজন মানুষ, হাসানাত, সারজিস আলম, সমন্বয়ক যারা আছে, দেশের জ্ঞানীগুণী যারা আছে, সবাই দেখবে, একটা আলোচনা হোক।
ডক্টর ইউনূস যদি বলে এই কথাগুলো মানা যায় মানব সভ্যতার জন্য, এগুলো ঠিক আছে, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ যারা প্রতিনিয়ত ইসলামটাকে ব্যবহার করছেন, আপনাদের বিবেক যদি এগুলোকে মেনে নেয়, দেশের বিশ কোটি মানুষ যদি এটা মেনে মেনে নেয়, ঠিক আছে, আমি আপনাদের কাছে এসে ফাঁসি ফাঁসির মঞ্চে ঝুলবো। বাইতুল মোকাররমের সামনে এসে আমাকে খোঁজা লাগবে না, কত খোঁজাখুঁজি চলছে আমাকে, কোন দেশে আছি, কত হামকি দামকি লাগবে না ভাই। আমি আমি আপনাদের কাছে বাংলাদেশে এসে বাইতুল মোকাররমের সামনে ফাঁসিতে ঝুলবো যদি ইসলামটাকে বিশ কোটি মানুষ মেনে নিতে পারে ইসলামের সত্যতা জানবার পরে।